তুই আবার এসছিস শয়তান টোনা?
ও মা, একবার আমার কথাটা শোনো দিদি, একটা বার শোনো আমি কি বলতে চাই।
তোকে না বলেছি তুই আমার ঘরে আসবি না, তুই তাও ভুল করে আমার ঘরে আসিস।
তুমি কিন্তু আমার কথা শুনতেই চাইছেন না, একটা বার শুনুন।
তোকে আজকে লাঠি বাড়ি মেরে মেরেই ফেলে দেবো তোকে। তোকে বারবার বলি আমার বাড়িতে আসবি না, তুই তাও কথা শুনিস না।
ও গো মা, গো মা, আমার কথাটা তো শুনুন দয়া করে, আমি কি বলতে এসেছি।
এই নে লাঠির বাড়ি মার খা, তবেই তুই বুঝবি। তোর কোনো কথাই আমি শুনবো না, সবার সামনে আজকে তোকে মারবো, সবাই দেখুক তোর লজ্জা শরম কোথায় যায় আমি দেখবো।
মা, আমি আমি কোনো দোষ করিনি, কোনো দোষ করিনি। আমাকে মেরো না, আমাকে লাঠি দিয়ে মেরো না, আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
শয়তান, শয়তানটা, তোকে আমি বারবার বলি আমার বাড়িতে তুই আসবি না, আসবি না, তাও তুই আসিস কি করতে? তোর লজ্জা নেই? বেরো আগে, বেরো, বেরো বলছি। আর একবারও তুই যদি আসিস আমার বাড়িতে তোকে মেরেই ফেলে দেবো। আজকে তোকে ছেড়ে দিলাম, যা বাড়ি যা। শয়তান টোনা বারবার আমার বাড়িতে আসে, তোর লজ্জা থাকার দরকার। ছি। আরে কি ব্যাপার, এখনো টোনা আসছে না? এত বেলা হয়ে গেছে। ওকে বলি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তো আসেই না। লোকটা কি যে করে না, আবার কার বাড়িতে খাবার চাইতে গেছে। নিজে কাজ বাজ কর তা নয়, কাজ বাজ করে খেটে খা। শুধু এর বাড়ি ওর বাড়ি শুধু চেয়ে চেয়ে খাবার দাবার আনে। এসব কি আর ভালো লাগে? খিদেতে নাড়ি জ্বলছে, এখনো বাড়ি আসার নাম নেই। কোথায় আছে ভগবান সেই জানে। আমি একা একা বাড়িতে আছি, কদিন পরে বাচ্চারা হবে, তারা তাদের কি খাওয়াবো আমি তো ভেবেই পাই না। হ্যাঁ, ওর কি একটু চিন্তা ভাবনা নেই? কোথায় গেল মানুষটা? তোর ভালো লাগে? চিন্তাই করি মনে মনে, আর কি করবো, কিছু করারও নেই। না দেখবো নাকি ওইদিকে, না গাছে ফল পেড়ে খাবো। কটা ফল হয়েছে বাচ্চাগুলোর জন্য রেখে দিয়েছি, ওরাও তো খাবে। আমি যদি খেয়ে নিই ওদের কি দেব? কয়েকদিন পরেই তো ওরা ফুটবে। তো চিন্তায় চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। একটু পায়চারি করি, এদিক ওদিক একটু ঘুরি, যদি সময়টা কাটে। সময় তো কিছুতেই কাটছে না, যেন আরো বেড়ে চলেছে। কোথায় গেল লোকটা? ঘুমিয়ে নি একটু বাইরে। তোর ভাল লাগে না, না উঠে পড়ি। হাত পাগুলো ঝিনঝিন ঝিনঝিন করছে খিদেতে। তো হাত পা একটু খেলিয়ে নি, হাত পাগুলো একটু ঠিক হোক তাই। কখন বাড়ি আসবে মানুষটা? হুম, চিন্তায় চিন্তায় ভাল লাগে কি আর?